বন্ধুগণ, আজকের ভিডিওটিতে Lower Division Clark পদে নিয়োগের ব্যাপারে কিন্তু আমরা কথা বলবো এবং বিস্তারিতভাবে জানবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন। তো আপনারা অফিসিয়াল নোটিফিকেশান ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এর এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দেখতে পাচ্ছেন এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মার্চ দু হাজার উনিশ তারিখে। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে বলা রয়েছে recruitment to the post of lower division clerk, one post under sportsman quota, football event only. তো এটা কিন্তু খেলোয়াড় কোটায় নিয়োগ হচ্ছে lower division lower division clerk পদে স্পোর্টম্যানদের জন্য কিন্তু এই নিয়োগটি হচ্ছে। তারপর দেখুন এখানে যে পদের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে lower division clerk under sportsman quota football event only. শুধুমাত্র যে ফুটবল খেলোয়াড়দের ক্ষেত্রেই খেলোয়াড় কোটায় কিন্তু এই নিয়োগটি হচ্ছে group C non gazetted ministerial পোস্টে, যার বেতন থাকছে উনিশ হাজার নশো টাকা এবং এর টোটাল ভ্যাকেন্সিস রয়েছে একটি, শূন্যপদ কিন্তু একটি। আপনারা আপনাদের আবেদনপত্র সমস্ত ডকুমেন্টের সাথে মানে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রের সাথে আপনারা মানে পাঠাতেন পাঠাবেন। আপনাদের আবেদনপত্র কিন্তু পৌঁছানো চাই চারই এপ্রিল দু হাজার উনিশ তারিখের মধ্যে। তারপরে দেখুন এই পদের নাম দেখতে পাচ্ছেন Lower Division Clark ফুটবল খেলোয়াড় কোঠায়। তারপরে হচ্ছে এই পদের যে নিয়োগ কোথায় হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানেই, এবং শূন্যপদ একটি এবং এর বেতন আপনারা শুনে নিয়েছেন। এর শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে দেখুন, এর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক কিংবা সমতুল পাস সরকার স্বীকৃত প্রতিষ্ঠান কিংবা বিশ্ববিদ্যালয় থেকে। তার সাথে কিন্তু এই এর টাইপ টেস্ট হবে এবং এর যে এলিজিবিলিটি হবে সেটা ফিল্ড টেস্ট হবে এবং রাইটেন এক্সামিনেশান। এবং টাইপ টেস্টে কিন্তু পঁয়ত্রিশটি শব্দ থাকবে প্রতি মিনিটে গতি ইংলিশে এবং হিন্দিতে তিরিশটি শব্দ তোলার গতি প্রতি মিনিটে। তো এছাড়াও যে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চাওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি পোস্ট করে আপনারা ধীরে ধীরে দেখে নেবেন। তো আমরা নিচের দিকে দেখে নেব এজ লিমিট কি চাওয়া হয়েছে। এর বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে সাতাশ বছর এবং এজ রিল্যাক্সেশনের যে ব্যাপারটা সেটাও রয়েছে, ম্যাক্সিমাম পাঁচ বছর কিন্তু ছাড় পাওয়া যাবে। হ্যাঁ, তো তারপরে দেখুন এখানে বলা হয়েছে যে এসসি এসটি যারা রয়েছে তারা পাঁচ বছরের ছাড় পাচ্ছে এবং ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পাচ্ছে। এবং যারা ডিপার্টমেন্টাল আপার ডিপার্টমেন্টাল স্পোর্টম্যানরা রয়েছে তাদের ক্ষেত্রে আপার এজ লিমিট থাকছে পঁয়তাল্লিশ বছর এবং এসসি এসটিদের ক্ষেত্রে পঞ্চাশ বছর। মানে এই যে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ যে বয়সের হিসেব সেটা কিন্তু ধরা হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠারো তারিখের হিসেবে। তো এর সিলেকশন প্রসেসটা কি দেখতে পাচ্ছেন, ফিল্ড ট্রায়ালস এবং রাইটেন এক্সামিনেশান এবং স্কিল টাইপ টেস্ট, এই সমস্ত পদ্ধতিতে কিন্তু এর নিয়োগটি হবে। এখানে দেখুন অ্যাজ পার Last guidelines, no interview will be held, মানে এর এই পদের জন্য কিন্তু কোনো ইন্টারভিউ হচ্ছে না। তো এর দেখুন অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনারা কি কি করবেন, কি কি দেবেন সেটাও আপনারা ভিডিওটি দেখতে পোস্ট করে পড়ে নেবেন। এছাড়া দেখুন নিচের দিকে দেখুন এই যে এর যে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কবে শেষ হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে এবং আপনারা জানেন যে কত তারিখে আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে। এবং আপনারা যে ঠিকানায় আপনারা আবেদনপত্রটি পাঠাবেন সেই ঠিকানা আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন যে ঠিকানায় আপনারা আপনাদের আবেদনপত্রটি পাঠাবেন। এছাড়াও যে এখানে আরও বিস্তারিত তথ্য রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন। এছাড়া এখানে দেখুন আরও একটি কথা পরিষ্কারভাবে বলা হয়েছে, all application should be forwarded by post only, মানে আপনারা আপনাদের যে আবেদনপত্র সেটা কিন্তু শুধুমাত্র বাই পোস্টেই পাঠাবেন। No by hand application will be entertained, মানে হাতে বাই মানে হাতে হাতে কিন্তু কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনারা আপনাদের আবেদনপত্রের সঙ্গে কি কি কাগজপত্র দিয়ে দেবেন, কি কি ডকুমেন্টস দেবেন সেটা আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নিজের দিক থেকে দেখে নেব এই পদের যে আবেদনপত্র সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে আপনারা ধীরে ধীরে এই আবেদনপত্রটি আপনারা ফিল ফিল আপ করবেন এবং ডিক্লারেশনটি দেবেন। সমস্ত কিছু করে আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটাও আপনারা ফিল আপ করে নেবেন এবং আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু নির্দিষ্ট ঠিকানায় বাই পোস্টে সেটা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, এই যে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক এবং আবেদন ফর্মের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে ডাউনলোড করে এটাকে ভালোভাবে পড়ে নেবেন। তো চলুন এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।